আখেরাতর ব্যবসা করি। একবার কও না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে কইলা, কি ব্যবসা করো? কইলা, তাইন নবীজিয়ে কইছইন, যত বেশি সালাম করা যাইব, জন্নতো যাওয়া যাইব। সালাম লাখান সালাম করলে জন্নতো যাওয়া যায়। তাই আমি বাজারো মানুষ বেশি থাকইন, এর কারণে বাজারো যাই সালাম করবার লাগিয়া, আমি সালাম করিয়া জন্নতো যাইতাম। আর একবার কইতাম না সুবহানাল্লাহ? আমরা ইটা বুঝ পাই না। নবীজিয়ে কইরা, আফশুস সালাম, সুন্দর করি, সহি করি, নিয়ত বালা করি, সালাম লাখান সালাম করো। সাল্লা সালাম করিয়া তাদখুলুল জান্নাতা বিসালাম, সালামর মাধ্যমে তুমরা জন্নতো যাইবায়। আইজ মুসলমানর গেছে সালামে মাইর খাইলাইছে, মুসলমানর কুনু মহলো সালামর কুনু দাম না। পৃথিবীর কুনু ধর্মর অত সুন্দর সিস্টেম নাই। এক মুসলমান আর এক মুসলমানর সামনে যে সময় যাইব, হে আসসালামু আলাইকুম কইয়া দোয়া দিত, হে ও আল্লাহ, তুমার এই বন্দার উপরে তুমি রহমত নাজিল করো, তুমার দয়া মায়া ওটা সারা করো, দিল সাফা করিয়া অপর পক্ষ থাকি ওয়া আলাইকুমুস সালাম। তাইন কইলা, ও আল্লাহ, আমার ভাইর উপরে আপনার দয়া মায়া রহম করো তুমি আল্লাহ। দুইজনর দোয়া যে সময় এখান অইল, আল্লাহ যদি খুশ অই যায়, দুইজনর গুনা লগে লগে মাফ করি দিলায়। জোরে কও সুবহানাল্লাহ। আমরা ইটা রেওয়াজি একটা সালাম করি, দিলো কুনু আসরও নাই, আর সওয়াব পাইবার কুনু নিয়তও নাই। হ্যাঁ, পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুলাকাত তো গড়ে নাই অইগেছে, মুলাকাত এখন নাই। আর নবীজিয়ে ফরমাইতা, দুই মানষে সালাম করার বাদে যদি দুই মুসলমানে একে অইন্যর সুন্নত মনো করিয়া মুলাকাত অখান করো, মুসাফা করো, তাইলে আল্লাহর রসুলে ফরমাই দিলা, যেলা আপনার গাছপালা আপনার এই শীতর মৌসুমো যারা মারলে যেলা আপনার পাতা ঝরিয়া পড়ে, হ্যাঁ, বা বৃষ্টি দিলে মেঘ যেলা ঝরিয়া পড়ে, ওলা এই দুইও মুসলমানর গুনা অকল আল্লায় মাফ করি দেয়। একবার কইন না সুবহানাল্লাহ। আমরা মুলাকাত ইটা বাদ দিলাইছি। ইসলামর ফিতরতান কত জিনিস আছে, খালি জন্নতো দিবার লাগি আল্লায় রাস্তা খুলিয়া থইছে। আমরা ইটারে আমল মনো করিয়া করি না রে ভাই। ও মুসলমান, আমি মেইন মাতো আসলাম, আল্লাহর বন্দা বাজারে দি আটিয়া যাইতরা, আর মানষে তানে কইতরা, "আসসালামু আলাইকুম।" তাইন কইতা, "আল্লায় তুমরারে মানুষ বানাউক।" সালামর জুয়াব অইছে নি? ও মাতো আসলাম না নি? অয়। তখন ই বাজারর মাঝে একজন চালাক মানুষ আছিল, হে চিন্তা করলো যে এই হুজুরে ওয়ালাইকুমুস সালাম না কইয়া কইন মানুষ বানাউক, ব্যাপার আছে কিতা? তান দারো গিয়া কইল, "হুজুর, আপনারা কইছো যে সালামর জুয়াব দিতাম ওয়ালাইকুমুস সালাম কইয়া, আপনারারে আমরা সালাম করি আর আপনে কইন আল্লায় তুমরারে মানুষ বানাউক, ব্যাপার কিতা?"
ই বুজুর্গে কইলা, "বাবা, তুমি ইটা বুঝতায় নায়।" হে কইল, "হুজুর, তে তো আপনে বুঝানি লাগবো।" এখন নাছুর বান্দায় বেরিলাইছে, ই আল্লার ওলিয়ে যে সময় দেখছইন ইগে ছাড়ের না, অউ কইছইন, "থুড়া আমার দারো আয়।" দারো যে সময় আইছে, আওয়ার পরে তান টুপি অগু খুলিয়া তার মাথাত দিছইন, দিয়া কইছইন, "রে বাবা, থুড়া বাজারেদি চাও চাই।" ই বেটায় অলা বাজারেদি ফিরিয়া মাথা ঘুরাইছে, ঘুরাইয়া যেমনে দেখছে আর চিৎকার মারছে, মারিয়া কইছে, "ও আল্লার ওলি, আপনে যে আমরার সালামর জবাব দিতে মানুষ বানাউক কইছলা, আমি আগে বুঝছি না, এখন বুঝিলাইছি। কারণ আপনে আমার টুপিগু যেমনে মাথাত দিলা, আগে দেখলাম আস্তা বাজারো অসংখ্য মানষে আটিতরা, এখন দেখি একটা মানুষও বাজারো নাই, আস্তা বাজারো খালি শিয়াল টলা, কুকুর মেকুর, শুয়র, বান্দর, জানোয়ারে আটিতরা।" একবার কও না, নাউজুবিল্লাহ। এখন কইল, "আল্লার ওলি গো, আপনে আমার মাথা থাকি জলদি টুপি অগু সরাউক্কা। আপনে যদি এই টুপিটা আমার মাথাত না দিয়া আর কুনু মানষর মাথাত ঢালি দিতা, তাহলে হয়তো এই বাজারর সবচেয়ে বড় চুর আমি অইযাইতাম। আপনে আমারে তওবা করাউক্কা, জলদি আমারে তওবা করাউক্কা। যদিও সুরতান আমরা সারা মানুষ দেখা যার, প্রকৃতার্থে আমরা মানুষ নায়, আমরা জানোয়ারর খাসলত করতে করতে সুরতান আমরা মানুষ আছি, আসলে কিন্তু আমরা মানুষ নায়। ও ভাই, কালা চশমা করাইয়া দেখো, আল্লায় কইছে, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" ও মুসলমান, কেউ দুনিয়াত রইবার লাগি নায় রে ভাই, এই দুনিয়া চিরজিন্দেগি নায়। আলিমর কথায় তুমার দাগ কাটে না। আল্লায় কর এইসব মানুষরে কাইল কিয়ামতর ময়দানো জাহান্নামর ইন্ধন আল্লায় বানাইবো, জাহান্নামর খোরাক বানাইবো। লাহুম কুলুব, আল্লায় কয়, তারে আমি বুঝার শক্তি দিলাম। বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, দুনিয়ার সব বুঝে, চালাকি বুঝে, সব কিছু বুঝে, কিন্তু দুই রাকাত নমাজ তার বুঝো নাই। আমি আল্লারে বুঝে না, আমার নবীরে বুঝে না, আমার দিন বুঝে না, দুনিয়ার সব কিছু বুঝতো পারলো, আমার দিন বুঝলো না। আল্লায় কইন, "ওয়ালাহুম আ'য়ুন", আমি তারে চোখ দিলাম, আমার চোখ দি দুনিয়ার সব কিছু দেখে, কিন্তু আমারে ডরাইয়া ডরায় না, আমার তার মাঝে ইসলাম আছে কি নাই দেখে না। হে ফেসবুক, ইউটিউব, গান বাজনা লইয়া চলতে থাকে। আল্লায় কইন, "ওয়ালাহুম আযান", আমি তারে শ্রবণ শক্তি দিলাম, আমার দেওয়া কান দিয়া গান্দা গান বাজনা হুনে, খেইর তামশা নাচ রঙ্গ জাগা দেখতে থাকে, শুনতে থাকে, কিন্তু হে আমার কথা হুনে না। আল্লায় কইরা, "উলাইকা কাল আনআম, এরা তো জানোয়ারের মতো বনি গেছে গিয়া। একবার কইন না, নাউজুবিল্লাহ। আল্লায় কইরা এরা জানোয়ার। কইয়া আল্লায় কইন, বাল হুম আদাল, বরং জানোয়ার নায়, জানোয়ার থাকি আরো বাদ। এক জানোয়ার দে আপনে গরু এগু পালিছো রে ভাই, এগুর কিন্তু মালিক আপনে নায়, ইটারে বানাইছো না আপনে, অস্থায়ী মালিক বনলায়, সামান্য খড়কুটা খাবাইলায়, আপনার হাল চইব 10টা 12টা পর্যন্ত, যা ইচ্ছা তুমি খেজমত লইতায় পারো। কুকুর এগু পালিলে কুকুরে আপনার কথা মানিলায়, কিন্তু এত নিকৃষ্ট জানোয়ার আমরা অইলাম। আল্লায় আপনারে জান দিলা, মাল দিলা, ধন দিলা, দৌলত দিলা, কুনু কিচ্ছু লইয়া দুনিয়াত আইলায় না, কুনু কিচ্ছু লইয়া দুনিয়া থাকি যাইতায় নায়, কিন্তু আল্লার কথাখান মানে না। আল্লায় কইন, বাল হুম আদাল, জানোয়ার থাকি আরো বাদ, উলাইকা হুমুল গাফিলুন, এরা ধুকার মধ্যে পড়ি গেছে রে ভাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আলোচনা আমরা শুনিয়ার, হুনার বাদে থুড়া ইমান বাড়িবো। হ্যাঁ, কিন্তু যেমনে দুনিয়াত ফড়া মারবায়, ফিরিয়া জাগাত যাইবায় গিয়া। এর কারণে এইগুলারে তোমরা স্থায়ী করতে অইলে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইরা, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটা কথা বুঝো চাই, আমরা সারায় জানি না নি ই কথা যে সুদ খাওয়া হারাম, জানি না না? মাতইন না কেনে? আস্তা পৃথিবীর মানষে যদি সুদ খাওয়া ধরে, সুদ জায়েজ অইবো নি? জায়েজ অইবো নি? কিন্তু জানি না আপনারার পরিবেশ, বর্তমান বরাক ভ্যালির যে কুনু জাগাত গেলে দেখা যায়, মানষে কইন, "হুজুর, আমরার ইতার মহিলা অকলে পর্যন্ত বন্দনার সুদ খাইতরা।" একবার কউক্কা নাউজুবিল্লাহ। ইলা বেমার কুনু কুনু জাগাত আছে নি? কিছু কিছু জাগাত আছে নি? থুড়া চিন্তা করউক্কা। এই মহিলা অকল বর্তমান যে পজিশনো, হাওয়া হো জিধর কো, চলো তুম ইধর কো। বর্তমানে মহিলা অকল 1 নম্বর বেপর্দা, 2 নম্বর বেশিরভাগ বেনমাজি। কারণ এরা জন্ম থাকি লইয়া, একারে বালিগা থাকি লইয়া বিয়ার আগ পর্যন্ত, ইনো বালিগ অওয়ার বাদে আর 10 বছরর বেনমাজি থাকে, স্কুল কলেজে কুনু নমাজ নাই। বর্তমান তারা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড ইত্যাদি বানায়া জানোয়ার থাকি আরো বাদ বনিয়া, ও মুসলমান, ইসলাম ধ্বংস করতে আছে এই মহিলা সমাজ, কিন্তু এর কারণে দায়ী অইবা পুরুষ সমাজ। আল্লার রসুলে ফরমাইছইন, "কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন প্রত্যেক মানুষ তুমি জিম্মাদার, তুমি একজন রাখাল, তুমি একজন অভিভাবক। কাইল কিয়ামতর ময়দানো আল্লায় জিকাইবা, তুমার মেয়ে তুমারে দিছলাম, পড়াইবার লাগি তো খরচ করছো, বেশ বেশ, অসুবিধা নাই, কিন্তু তুমার মেয়ে নমাজি আছিল কি না, ই ব্যাপারে কিতা চিন্তা নিছলায়? আল্লায় কইছে, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" একটা কিসা কাহিনী কইয়ার না, সারা ডাইরেক্ট কোরআন শরীফ কইয়া যাইয়ার। আল্লায় কইছে, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" তুমি দুজখ থাকি বাঁচো, তুমার আহালরে তুমি বাঁচাও। ইয়াদ রাখিও ভাই, তুমার মেয়ে তুমার আতো যদি বেনমাজি বনি যায়, বেহায়া বেপর্দা বনি যায়, তাহলে এই মেয়ের কারণে কাইল কিয়ামতর ময়দানো আব্বাজি ছুটা সম্ভব নায়। ই চিন্তাও নাই মানষর। হ্যাঁ, কারণ একজন মহিলার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এর মহিলা পুরুষরে বানাইছইন, সুতরাং তাইন এই একে অন্যর প্রতি আকর্ষণ দিয়া দিছইন। দেখো, হযরতে আদম আলাইহিস সালামরে আল্লাহ পাকে যে সময় বানাইছলা, বানানির বাদে জন্নতো দিছলা, জন্নতো, খেয়াল করউক্কা, বেহেস্তর যত নিয়ামত, ইটা নিয়ামতর সামনে পৃথিবী ইখান বেকার নানি? মাতইন না কেনে? পৃথিবীর জন্নতর এক নিয়ামতর সামনে পৃথিবীর সারা নিয়ামত বেকার। অউ জন্নতো হযরতে আদম আলাইহিস সালামরে, থুড়া আগে দিয়া গইছে কুয়া, থুড়া আগে দিয়া গইছে কুয়া, ফাঁক মারিলা কুয়া, আমার এন্ডিং টাইম বেশি সময় নাই, খাসাই যার গিয়া। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাকে জন্নতো যে সময় আদম আলাইহিস সালামরে দিছইন, অউ জন্নতো দেবার বাদে সারা নিয়ামতে ভরপুর করি দিছইন। এক একটা নিয়ামত জন্নতো আছে, পৃথিবীর সারা নিয়ামত জমা করলে জন্নতর এক নিয়ামতর সমান অইতো না। একবার কউক্কা সুবহানাল্লাহ। আমরা বড় বড় কোনো সময় অউ যে হোলসেলার থাকইন, চাউল, ডাইল ইত্যাদির বড় বড় হোলসেলার থাকইন না? থুড়া মাতইন না, হোলসেলার থাকইন না? থুড়া হা না কইন না। হোলসেলর বা কারবার থাকইন না নি? তো গিয়া দেখবায় বেটায় ডাউল অতটা লইয়া বইছে, চাউল অতটা, খালাই ডাইল কতটা, অতা ডাইল কতটা, এক ডেস্ক সাজাইল। গিয়া আপনে দেখবায়, দেখিয়া কইবা, "ইগুর গেছ থাকি লইয়া আইলাম, গাড়ি দি মাল নিতাম, ইনো থুড়া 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 থইছে, ইটা তো একটা বেআখলি লাখান দেখা যার।" অলা দেখা যায় না নি, সিম্পল থয় না নি বেটায়? থুড়া মাতইন না। হ্যাঁ, দেখিয়া যদি আপনে আই যাও, তে তো নিজে বেআকল। কারণ ইটা অইলো সিম্পল, সারা মাল তার গোডাউনো নাই। মাতইন না কেনে? হ্যাঁ, ইটা একটা সিম্পল। ঠিক তদ্রূপ দুনিয়ার সারা নিয়ামত আখেরাতর সিম্পল রাখা অইছে রে ভাই। আখেরাতর নিয়ামত অইলো তুমার গোডাউন রাখা অইছে। অউ আদম আলাইহিস সালামরে জন্নতো দেওয়ার বাদে, সব নিয়ামত পাওয়ার বাদে মনর শান্তি নাই। আল্লায় বুঝ পাইলা রে বা আদম, আরো কিতা লাগে? আল্লায় তো জানইন। অউ হজরতে হাওয়া আলাইহাস সালামরে আল্লাহ পাকে জন্ম দিলা। আখতা উঠিয়া আমি মুখতসর কইতাম চাইয়ার। এরপরেও জন্নতর সময় আদমে হাওয়ারে দেখলা, তখন স্ত্রী জাতি কাহাকে বলে জানইন না।
মহিলা জাতি কারে কয় জানইন না, কিন্তু হউ ফিতরতান আল্লায় আকর্ষণ দেওয়ার কারণে হজরতে আদমে হাওয়া দেখিয়া তান মন আখতা টান দিলাইলো, হাওয়ার দিকে অ্যাডভান্স অওয়া ধরলা। একবার কই সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে কইন, "আদম, হাওয়া তুমার লাগি এখন জায়েজ নায়, কারণ তুমার লাগি শাদি অইছে না, শাদি অওয়া লাগবো।" আল্লায় কইন, না, হাওয়া, আদমে কইন, "তে দিলাউক্কা শাদি।" আল্লায় কইন, "মোহর দিবায়।" হজরতে আদমে কইন, "মোহর কিতা কাহাকে বলে? আমি তো জন্নতো আইছি, আর কিচ্ছু তো আমার নাই, সারা তো আপনার দান, আমি কিতা মোহর দিতাম?" আল্লায় কইন, "তুমি 10 বার আমার বিশ্ব নবী একজন অইবা তুমার আওলাদর মাঝে, অউ তান উপরে তুমি 10 বার দোয়া দুরূদ শরীফ পড়ো। এই 10 বার দুরূদ শরীফ বিশ্ব নবীর আপনার উপরে পড়াওটা অইলো হজরতে হাওয়া আলাইহাস সালামর মোহর ধার্য করা অইলো। একবার কউক্কা সুবহানাল্লাহ। তো আমার মেইন কওয়ার উদ্দেশ্য অইলো, মানব জাতির আপনার একারে গুড়াত থাকি লইয়া মহিলা পুরুষের একটা সম্পর্ক আছে, আল্লায় আকর্ষণ দিয়া দিছে। এর কারণে আল্লাহ পাকে জানইন কথা যে মহিলা আর পুরুষ এক প্ল্যাটফর্মো আইলে একে অন্যের আপনার সম্ভ্রম লাগাত রাখতো পারতো না। এর কারণে কোরআনে প্রোটেকশন দিয়া দিছে। আল্লায় কইছে, "ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও নবী, আমি আপনারে কইয়ার, কুল লিআজওয়াজিকা, আপনে আপনার স্ত্রী অকলরে কউক্কা, ওয়া বানাতিকা, আপনার মেয়ে অকলরে কউক্কা, ওয়া নিসাইল মুমিনিন, এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সারা মহিলা অকলরে আপনে জানাইয়া দেউক্কা, ইউদনিনা বিজালাবিবিহিন, আল্লায় কইছে তারা যেন তারার সর্বাঙ্গরে একটা পর্দার মাধ্যমে গুরিয়া রাখে, সারাটা শরীর যেন পুরুষে না দেখতে পারে, আস্তা শরীর পরপুরুষ থাকি গুরিয়া রাখিলায়। এখন কে আপনার গাঁওত ইলা একটা মেয়ে পাইবায়? কেনে তারা মানে না? হ্যাঁ, তারা মানে না, ইতা মানতে রাজি নায়। আল্লায় কইছে, "যালিকা আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন।" যদি তুমরা ই পর্দা মানি লইবায়, তাহলে আমি আল্লাহ পাকে কইয়ার, তুমরারে মানষে পরিচয় করতো পারতো নায়। তুমরা পর্দার বিধান হিজাব যদি গ্রহণ করবায়, কুনু মানষে তুমরারে পরিচয় করতো পারতো নায়। ওয়ালা ইউযাইন, এবং কেউ তুমরারে ইভটিজিং করতো নায়, তুমরারে ফেসবুকে তুমরারে কল দিতো নায়, করে তুমরার লাগতো নায়। তুমরা নিজর সৌন্দর্যতারে তুমরা ছুপাইয়া রাখবায়। আইজ পৃথিবীর মেয়েরা সৌন্দর্যতারে বহিঃপ্রকাশ করের, কিন্তু জানিয়া রাখো মা বইন অকল, মউত আছে তুমার, কবরো তুমি যাইবায়, সারা জমাইয়া তুমার একদিন কবরো কেরানি অইবো। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাইন জন্নতর মহিলার সর্দার অইবা, তাইন মরবার আগে একদিন বড় কান্দা কুটা কররা। নবীজিয়ে প্রশ্ন করলা, "ফাতিমা, কেনে কান্দো?" ফাতিমায় কইন, "ওগো আল্লাহর নবী, ও আব্বাজান, আমারে যে সময় কবরো নেওয়া অইবো, ই সময় দুনিয়ার পুরুষে দেখিলাইবা আমার স্বাস্থ্য কতখান আছলো, আমার কদ কিলা আছলাম।" নবীজিয়ে কইন, "ফাতিমা গো, তুমি কান্দিও না, কারণ তুমারে মানষে দেখতা না। মরার বাদে আমার ইসলামর শরীয়তর বিধান আছে, মহিলা অকলর লাশরে কাফন দি পরানির বাদে আরো একটা কাপড় দি ঢাকা অইযিবো গিয়া, দুনিয়ার কুনু বেগানা পুরুষে তুমার লাশ দেখতো নায়। ও ভাই অকল, বুজুর্গ অকল, মা বইন অকল, তুমি তান চিন্তা রাখো, মরার বাদে ইসলামে তুমার তান লাশর সম্মান দিছে, কবর পর্যন্ত ঢাকিয়া নিয়া রাখা অইতে আছে। দুনিয়াত তুমি তান বেপর্দা বেহায়া বনি গেছো। আল্লায় কইছইন, "কুল লিল মুমিনিন ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।" ও পৃথিবীর ইমানদারর মহিলারে আপনে কইয়া দেখউক্কা গো নবী, তারা তারার চউখরে নিচে দি লামাইতো, সারা বেটিন্তে ফেসবুকর মধ্যে চউখ মেলাই দিলায়, তুলি দিলায়, তুমি যেন বর্তমানে চউখ উপরে দিয়া আটরায়, নর্তঙ্গি সাজিয়া আটরায়, কিন্তু ইয়াদ রাখো তুমার মউত আছে, কবরো একদিন তুমি যাইবায়। বেপর্দা মহিলা যুদি মারা যায়, আল্লার রসুলর ফরমান অইলো, কবরো যাবার লগে লগে আল্লার তরফ থাকিয়া জাহান্নামর ফিরিস্তা অকলে জাহান্নামী লেবাস আনিয়া কবরো তারে লাগানি অইবো এবং কবরো তার জাহান্নামর আগুনর শাস্তি আরম্ভ অইবো রে ভাই। একবার কইন না, নাউজুবিল্লাহ। কিন্তু মহিলা অকলে ইটা মানতে রাজি নায়, মউত আছে। আলিম অকলর কথা না, ইটা আল্লার কথা। আল্লার কথা মানো আর না মানো, মউত আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? তো যা আলোচনা করছি আমরা, সারায় নমাজ পড়িবো, কউক্কা ইনশাআল্লাহ। জোরে কউক্কা ইনশাআল্লাহ। এরে কুনু আমি মেইন আলোচনা যাইতাম, সময় কম। আপনে নমাজ পড়িতে পারতায় নায়, আর যুদি পড়ো তে রেওয়াজি পড়িবায়। এই করতে অইলে আপনার জেহাদ করা লাগবো। জেহাদ কার লাগি করতায়? মনে মানে না, শয়তানর লাগি, পরিবেশর লাগি, আপনার খাসলতর লাগি, এই চাইরটার লাগি জেহাদ করা লাগবো। এই জেহাদ করতে আপনে লাইন পাইতায় নায়, এর লাগি জেহাদর বড় সুজা এক লাইন আছে, আমি দেখাই দিমু, আপনারা করবায়নি? মাতো না, করবায়নি? একারে সুজা করবায় তো ইনশাআল্লাহ? অউ জেহাদ অইলো মাসো তিনটা দিন বার করিয়া জমাতো যাইও গিয়া, জমাতো গেলে কি নফসর লগে জেহাদ অইবো, আর অতার দিকে উপরে উঠি যাইবায়, আর আল্লায় আপনারে আপনার জেহাদ করি করিয়া দিনদার বানাইয়া দুনিয়া থাকি আল্লায় নিবো। সারায় করবায় তো ইনশাআল্লাহ? আত তুলা মারি কও ইনশাআল্লাহ। সারায় 3 দিন জমাতো লাগাইবো, কও ইনশাআল্লাহ। অউ হাজি সাবরে লইয়া এক জমাত আগামী কুন দিন বার অইতো, এক জমাত আপনারা যাইও গিয়া, গিয়া তিনটা দিন আল্লার গেছে দিও। অউ দেখবায় নফসর লগে জেহাদ অইবো, পরিবেশর লগে জেহাদ অইবো, খাসলতর চেঞ্জ অইবো, শয়তানর লগে জেহাদ অইবো। আপনে কমসে কম নমাজ খান ঠিক করিয়া দুনিয়া থাকি যাইতায় পারবায়, যাইবায় তো ইনশাআল্লাহ? আল্লারে কও আল্লাহ কবুল ফরমাও, কও আমিন। এখন শেষ মাত আমি দোয়া করিলিতাম, মসজিদর সাহায্যর লাগিয়া আমার হাজি সাবে পয়লা 500টা টেকা দিছইন, আপনারারে আমি জবর করতাম নায়, যাইন যেলা পারো একটা জেবো আতরাইয়া, নিচে 10 টেকাও বলা, আর উপরে যাইন যেলা পারো একটা সদকা দিলাও, উঠি উঠি মানুষ কম আছো আনিয়া আমার আতখানো দিলাও, আর আমি এক দোয়া করিলাইমু। এরপরে ইনশাআল্লাহ মাওলানা হুসাইন আহমদ সাব আছইন, তাইন তকরির করবা, দুরূদ শরীফ পড়উক্কা, আর টনটনি একবার উঠিয়া যাইন যেলা পারো, নিচে 50টা টেকা, আল্লার ঘরখানো বইছো, মাল আল্লায় দিছইন রে ভাই, আর উপরে যাইন যেলা পারো, একবার উঠিয়া একজন উঠো চাই, আর জলদি লও। আর সাবে আর একজন ভাই আছনি, বলে আমি 500টা টেকা বা 1000টা টেকা, মাশাআল্লাহ, আমার ওই ইউটিউবার বেটায় আরো 100টা টেকা দিছইন। অউলা থুড়া থুড়া আপনারা দিলেই তাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। উঠি উঠি আনি আমার আতখানো দেও না, এক মুলাকাত করি আপনাইনতর লগে, আমারও গুনা মাফ অইল। ও, গুনা মাফ অইবো। আও না, ওবায়দি থুড়া পথ দিলাও, ওবায়দি থুড়া থুড়া আও না, যাইন যেলা দিতায় লইয়াও, মাশাআল্লাহ, অউ তো অইছে। অউ তো আও, জলদি আও। হ্যাঁ, যদি 1000 টেকার বেটা অও তে দিলাও না 1000, মুলাকাত করিয়া যাও। হ্যাঁ, কিতা নাম? আমার ফখরুল ভাইয়ে 500 টেকা।
2000 টেকা আছে, তো অনো আমার নানা নানির কবর আছে, তারা লাগি, তারা রুহর।
হ্যাঁ, মাশাআল্লাহ। নাম কোন কইয়া দিলাম? ও, আমার জসিম ভাই, আপনার 2000 টেকা দিছইন, তান নানা নানির কবর অনো আছে, আল্লায় তানি সদকারে কবুল করছইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জসিম ভাই বকুয়া দোয়া অইযিবো। নারায়ে তাকবীর। আমার জসিম উদ্দিন ভাই 2000 টেকা। তুমার নাম কিতা? ফখরুল ইসলাম আরো 1000, 500 দিলাও, দিলাও, তাকে তে আপনে বাদে দিও, 1000 টাকা। অয়, আমার ফখরুল ভাই 1000 টেকা, নারায়ে তাকবীর। ফখরুল ইসলাম ভাই 1000 টেকা। তার নাম কিতা? ও, ফখরুল আব্বা, তার নাম কিতা? কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাল আসল, মূলেদি কারবার তো এর লাগিয়া। জি। আব্দুল লতিফ সাহেব 1000 টেকা, নারায়ে তাকবীর। আব্দুল লতিফ সাহেব 1000 টেকা। তান সাহেবজাদা ফখরুল ইসলাম 1000 টেকা। আমার হাজি সাহেব 500 টেকা। আমার আশিক জসিমউদ্দিন ভাই 2000 টেকা। আর থুড়া থুড়া দিলাও না, যেন দিলা পারো দিলাও না একবার। এক দোয়ার শরিক অই যেতে। আর একজন ভাই বুলে আমি 1000 টেকা দিলাইতাম মসজিদো, থাকলে দিলাও। একজন ভাই আটিয়া যাইন যেতা দেন লইলাও, দোয়া করিলিতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। দোয়া করিলিমু রে ভাই, সময় আগুয়াই গেছে গিয়া। আর আমার মৌলানা মুহতারাম হুসাইন আহমদ সাবরেও খাসাইলাউক্কা। আর ভাই অকল, বুজুর্গ অকল, জীবনর বউতর শেষ ওয়াজ অইতো পারে, কার কুন সময় আজরাইলে জাফটা দিবা জানা নাই ভাই, দুনিয়ার ধন ধন সারা থইয়া যাইবায়। এরলাগি মূল ফাউন্ডেশন আবারও মাতিয়ার, আমরা এখানে পাক্কা নিয়ত করিলাই যে আমরা আর নমাজ ইনশাআল্লাহ কুনু ছাড়িতাম নায়। কউক্কা ইনশাআল্লাহ। ছাড়িতাম নায় তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লায় নমাজি বানাইতা, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া, দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতিরে।
আল্লাহ, তোমারই দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। আল্লাহ, রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ, তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ, তুমি বিনে কেহ নাই দিলে হাঁকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। ও আল্লাহ, আপনার ঘরো গুলাম অকলে বইয়া জীবনর নমক হারামি সামনে লইয়া তওবার হাত বাড়াইছি রে বা আল্লাহ, আমরার তওবারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আমরার ইস্তেকামতে তওবার তৌফিক আপনে দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনে আলিমুম বিজাতিস সুদুর। আল্লাহ, আপনে অন্তর্যামী, অন্তরর খবর, দিলর খবর জানো রে বা আল্লাহ। কে কোন আশা লইয়া হাত পাতাইছে, তামামর খবর তুমি জানো, তামামর দিলর মকাসিদরে আপনে পুরা ফরমাও। আয় আল্লাহ, আমরার মাই বাবারে আপনে মাফ ফরমাও। আয় আল্লাহ, যারা মাই আর বাবা কবরো থইয়া হাত বাড়াইছইন দয়াল মনিব, জমিনো আমরারে রাখি আমরার মাই বাপরে আপনে কবরখানো আটকাইও না, আয় আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদরে আপনে কবুল ফরমাও, এই মসজিদর জরুরত আপনার কুদরত থাকি পুরা ফরমাও। ও আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে বিমার আজারি আপনে শিফা ফরমাও। আয় আল্লাহ, জানি না কোন সময় মালিকুল মউত আমরার সামনে হাজির দিবা। ও আল্লাহ, ইমানর সহিত খাতিমা বিল খয়র খান করিও, আয় আল্লাহ। আয় আল্লাহ, আমার জমির বা জসিম ভাই, তার নানা নানি জমিনর মাটির পেটো, আয় আল্লাহ। জানাইয়া দেও, সখী নাতি জমিনো থইয়া যাবার কারণে তুমার গুলামে নানি নানার ইয়াদ করতরা, আল্লাহ, তুমি নুরুর খাঞ্জা দি তারার কবরখানো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, ইতারে তুমি দিনর মুজাহিদ বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ, নবীজিয়ে উমরর শানো, ইয়া আল্লাহ, দোয়া করলা, তুমি কবুল করলায়। আমি আইজ তুমার ঘরখানো বইয়া জসিম ভাইর শানো মাঙ্গিয়ার, দিনর বার রাইত তুমি কবুল করিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার হাজি সাবর মেহনতরে কবুল ফরমাও। আল্লাহ, আমার হাজি সাব দিলি মায়া আমার লাগি, আমার দিলর তান লগে মায়া, শুধু দিনর খাতিরে রে বাবা আল্লাহ। কিয়ামতর ময়দানো আল্লাহ এক লগে হাশর নশর খানো করিও রে বাবা। দুনিয়ার কুনু মকসদ নাই রে বাবা আল্লাহ। আল্লাহ, জানি না ই জমিনো জীবনর শেষ ওয়াজ অইতো পারে দয়াল মনিব গো। ইতা এলাকাত বারবার বারবার আইয়ার কত মানুষ আছলা কবরো গেছইন গি রে আল্লাহ।
অউ জাগা থাকি ওয়াজ করি বাড়ি যাই, মানষে কইন, "হুজুর অমুক মারা গেছইন নি?" আল্লাহ, আল্লাহ, আইজ থাকি 2 দিন আগে করিমগঞ্জ খানিশাইল ওয়াজো গেলাম। আল্লাহ, হাফিজি মাদ্রাসার সেক্রেটারি, ইয়া আল্লাহ, তুমার গুলামরে মুমূর্ষু অবস্থায় বাড়িত গিয়া দেখলাম। আল্লাহ, বাড়ি থাকি আওয়ার বাদে 2 দিন বাদে দেখি ফেসবুকো আইছে আব্দুল হামিদ সাব মাওলানা জমিনো নাই। আল্লাহ, তুমার রাজ দরবারো খুঁজিয়ার আব্দুল হামিদ সাবর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও গো মওলা। আল্লাহ, জানি না আজরাইলে তো কইয়া আইতা নায় কুন সময় আইবা। ইমানর সহিত আমরারে খাতিমা বিল খৈর করি আল্লাহ। আমার ফখরুল আব্বার হায়াত খান বাড়াইয়া দেও। ইতায় মসজিদর খেদমত কররা, আল্লাহ, মসজিদর খাদিম বানাইয়া কবর খানো পৌঁছাইও ইয়া আল্লাহ। আল্লাহ, এই মসজিদর জরুরত আপনে পুরা ফরমাও। আল্লাহ, উত্তর পূর্ব ভারতর মধ্যে হাজার হাজার মানষরে আমরা দোয়ার ওয়াদা দিছি আল্লাহ, আমি কিন্তু কইবার লায়ক নায় রে বা মওলা। মোবারক মাহফিল লইয়া আপনার গেছে খুঁজিয়ার, যত মানষে যত নিয়তে দোয়ার দরখাস্ত করছে, তারার মাকাসিদরে পুরা করি দেও গো আল্লাহ। আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল, চেন্নাই, বোম্বে, সৌদিয়া, বহুত জাগাত মুসলমানর বাইচ্চাইন প্রয়োজনর তাগিদে বাড়ি ঘর ছাড়িয়া গেছে আল্লাহ। ইতারে লাশ বানাইয়া বাড়িত ঘুরাইয়া দিও না, কাফন বন্দি করি বাড়িত ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিলো পৌঁছাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين. সাহেব অকল, বুজুর্গ অকল, মুহতারাম মাওলানা হুসাইন আহমদ সাহেব তশরিফ লইয়া আইছইন। আর এখন আপনারা উঠাউঠি করবা না, তাইন তকরির করবা, জাগাত বওয়াত থাকবা। অত্যন্ত সুন্দর আলোচনা তান, ভালা আলোচনা করইন, ফায়দামন্দ অইবা ইনশাআল্লাহ। কেউ উঠাউঠি করবা না, তান আলোচনার বাদে নমাজ অইবো, এরপরে শেষ দোয়া তাইন করবা। আল্লাহ পাকে আমরারে আমলর তৌফিক দেউক্কা।